আমার সকুল রসের ধারা তোমাতে আজ হোক না হারা আমার সকুল রসের ধারা জীবন জুড়ে লাগুক পরুষ ভুবন বেবে জাগু খরস জীবন জুড়ে লাগুক পরস ভুবন বেবে জাগু ঘরস তোমার রূপে মুরুক ডুবে আমার দুটি আখি তারা আমার সকুল রসেন ধারা তোমাতে আজ হোক না আমার সকুল রসেন ধারা হারিয়ে যাওয়া মনটিয়া আমার ফিরিয়ে তুমি আনে আবার হারিয়ে যাওয়া মনটি আমায় ফিরিয়ে তুমি আনলে আবার ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি লি ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি গ তুলি গলার হারে দুলাও তারে গাঁথা তোমার করে সারা আমার সকুল রসের ধারা তোমাতে আজ হোক না হারামান সকুল রসের ধারা